আলাইকুম। তো আপনাদের মাঝে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আগে বলে থাকি যে আমার যে ভিডিওগুলি আপনি আমার ভিডিওগুলি থেকে আপনি রাইট এবং wrong, right side wrong side প্রত্যেকটা জিনিস আপনাদের মধ্যে উপস্থাপনা করা থাকে এবং আপনাদের মাঝে দেখিয়ে থাকে। তো আসলে আমি আজকে আপনাদের মাঝে কি জিনিসটা রাইট রং ভিডিও নিয়ে আসলাম, তো আসলে আমি সেটা দেখানোর চেষ্টা করছি। তো আসো, তো এই বিষয়টা হচ্ছে গিয়ে আপনার এখানে কিন্তু এই যে ক্যান্টিলিভার, বাহিরের যে ক্যান্টিলিভারটা, এই যে রডটা, হ্যাঁ, তো এই রডটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে উপরে পড়বে। যেমন এটা এদিক দেখাও, এই যে এই রডটা কিন্তু মেইন রড, এই রডটা কিন্তু মেইন রড, হ্যাঁ, এই রডটা হচ্ছে কিন্তু মেইন রড। আপনার এদিক থেকে মেইন রডটা আসছে এবং বাইন্ডারের যেই রডটা, এটা হচ্ছে গিয়ে বাইন্ডার, বারান্দার ক্যান্টিলিভার, তো এটা পড়বে এটার উপরে। হ্যাঁ, তো আসলে বিষয়টা কি, আপনার এই জিনিসগুলি যারা আমরা যারা সাধারণত মিস্ত্রি আছে কিংবা আমরা কন্ট্রাক্টর আছি, আমরা কিন্তু সামান্য একটু ভুলের জন্য আসলে আমরা এই ভুলগুলি করে থাকি। আসলে এই ক্যান্টিলিভারটা কিন্তু ম্যাক্সিমাম আপনার হচ্ছে গিয়ে পাঁচ ফিট ছয় ইঞ্চি এই ক্যান্টিলিভারটা, এই যে কানিসটা ছাদটা। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গিয়ে আবার এখানে দেখেন, তো এখানে কিন্তু আবার ঠিক আছে, সেটা কিন্তু বলতে হবে। সেখানে ঠিকটা কি, সেখানে কিন্তু আপনার এই দেখেন মেন্টের উপরে কিন্তু আপনার যে বারান্দার ক্যান্টিলিভারটা সেটা কিন্তু দিয়েছে, হ্যাঁ, মেন্টের উপরে কিন্তু বারান্দার ক্যান্টিলিভারটা দিয়েছে। এই দেখেন প্রত্যেকটা মেন্টের উপরে বারান্দার ক্যান্টিলিভার দিয়েছে। তো আসলে আমি যে ভিডিওগুলি আপনাদের মাঝে নিয়ে আসি, আসলে কিন্তু এই বারান্দাটা কিন্তু ডিস্টেন্স হচ্ছে গিয়ে ক্যান্টিলিভারটা হচ্ছে গিয়ে আপনার ছয় ফিট ছয় ইঞ্চি। তো ছয় ফিট ছয় ইঞ্চি, এই দেখেন বিমটা কিন্তু টানা হয়েছে, হ্যাঁ, বিমটা কিন্তু টানা হয়েছে, এটা ছয় ফিট ছয় ইঞ্চি। তো আসলে আরেকটা বিষয়, আমরা সামান্য একটু সময় বাঁচানোর জন্য সেটা বলে থাকি, একটু সময় কেন, এই যে বাদগুলি দিচ্ছে অন টাইম বাদ, হ্যাঁ, এই দেখুন অন টাইম বাদ দিচ্ছে। আসলে এই অন টাইম বাদ কিন্তু আপনার হচ্ছে গিয়ে যখন ছাদে যখন ভাইব্রেশন মারা হয় তখন হয়তো বাদটা কেটে যাবে, না হয় হয়তো আপনার বানটা ঢিল হয়ে হয়ে যাবে, লুজ হয়ে যাবে। তখন কিন্তু এই রডটা যখন লুজ হয়ে যাবে, যখন অন্য পায়া আগে ঢালাই করা হবে, যেমন আপনার দশ ফিট দূরত্ব একটা পায়াটা ঢালাই করা হয়ে যাবে, কিংবা তখন কিন্তু ওই রডটা কিন্তু নড়বড় করবে। তো নড়বড় করলে কিন্তু ওই রডটা কিন্তু যদি আগের যে পায়াটা ঢালবেন, দেখা গেছে দুই ঘন্টা আগে পায়াটা ঢালবেন, তো আসলে তখন কিন্তু পায়াটা আপনার ই হয়ে যায়, ওখান থেকে আপনার রডটা নড়বড় হয়ে যায়। তো আসলে কিংবা নড়বড়ের বিষয়টা পরে আপনাদেরকে এটা বলতে চাই, কিংবা এই বিষয়টা কিন্তু রডটা কিন্তু তখন কিন্তু একটা সেন্টার থাকে না, যখন রডটা বানটা ছিঁড়ে যায়। অ্যাকচুয়ালি আমরা যখন বাদ দিব চারদিক থেকে উঠাইয়া আমরা যে রেগুলার ভাবে সঠিক নিয়মে বাদটা দিতে হয়, তো আসলে আমরা এই বাদগুলি দেওয়ার চেষ্টা করব। তো আসলে আমার ভিডিওটি দেখে আপনারা আপনার মূল্যবান মতামত কমেন্ট চাই, এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।